আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। গল্প শুরু করা যাক। গ্রামটি ছিল নদীর পাশেই। পাথরঘাটার এই ছোট্ট গ্রামে মানুষের জীবন জীবিকা নদীর ওপর নির্ভরশীল। রফিক চাচা ছিলেন গ্রামের এক নামকরা জেলে। তার প্রতিদিনকার কাজ ছিল ভোর রাতে নদীতে গিয়ে মাছ ধরা। তবে সেদিন ছিল ভিন্ন। আকাশ মেঘে ঢাকা আর বাতাসে অদ্ভুত শীতল একটা আমেজ। রফিক চাচা তখনও বুঝতে পারেননি আজকের রাত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে উঠবে। রাত তখন প্রায় এক একটা। রফিক চাচা নৌকায় তার জাল, টর্চলাইট আর খাবারের থলে নিয়ে বের হলেন। নদীর পাড়ে পৌঁছে নৌকায় উঠলেন। চারপাশ শুনশান নীরব, কেবল মাঝে মধ্যে ঝিঝি পোকা আর নদীর পানির কলকল ধ্বনি শোনা যাচ্ছিল। জাল ফেলে অপেক্ষা করছিলেন তিনি। দুই ঘন্টা পেরিয়ে গেলেও তেমন ভালো মাছ ধরতে পারলেন না। একটু হতাশ হলেও তিনি ভাবলেন, হয়তো গভীর রাতেই মাছ ধরা ভালো হবে। রাত বাড়তে থাকল। হঠাৎ করেই পানির নিচ থেকে আসা ভারী কোনো শব্দে চমকে ওঠেন রফিক চাচা। প্রথমে তিনি বিষয়টি তেমন গুরুত্ব দেননি। ভেবেছিলেন হয়তো বড় কোনো মাছ নদীর তলদেশে নড়াচড়া করছে। কিন্তু শব্দটা ক্রমেই স্পষ্ট হতে লাগল। মনে হলো যেন পানির নিচে বিশাল কোনো দানব তার দিকে আসছে। রফিক চাচা একটু শঙ্কিত হলেন। টর্চলাইট জ্বালিয়ে চারপাশে তাকালেন। দূরে কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু তার মনে হল পানির ঢেউয়ে কোনো কিছু যেন তার নৌকার দিকে এগিয়ে আসছে। পাঁচ মিনিটের মধ্যেই তিনি দেখতে পেলেন এক ভয়ঙ্কর দৃশ্য। তার নৌকার ঠিক পাশে পানির ভেতর বিশাল একটি কুমির ভেসে উঠল। এ কুমির কোনো সাধারণ কুমির নয়। এর বিশাল দেহ, লম্বা লেজ, ধারালো দাঁত আর লাল রক্তাক্ত চোখ দেখেই বোঝা যাচ্ছিল এটি এক নরখাদক কুমির। কুমিরটি নৌকার চারপাশে ঘুরতে শুরু করল। রফিক চাচা আতঙ্কে জমে গেলেন। তার হাত পা যেন কাজ করছিল না। কুমিরটি হঠাৎ করেই নৌকায় আক্রমণ করল। বিশাল চোয়ালে একটানে নৌকার এক পাশ ছিন্নভিন্ন করে ফেলল। রফিক চাচা নৌকায় পড়ে গেলেন। তিনি চিৎকার করতে লাগলেন। নৌকা উল্টে যেতে শুরু করল আর তিনি পানিতে পড়ে গেলেন। রফিক চাচার চিৎকার শুনে নদীর পাশের গ্রামের কয়েকজন দ্রুত লণ্ঠন নিয়ে ছুটে আসেন। তারা দেখতে পান কুমিরটি রফিক চাচার দিকে এগিয়ে যাচ্ছে। গ্রামবাসীরা হৈহুল্লোড় শুরু করে। কেউ কেউ কাঠের লাঠি আর আগুন নিয়ে কুমিরটিকে তাড়ানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর কুমিরটি পিছু হটে নদীর গভীরে চলে যায়। গ্রামবাসীরা রফিক চাচাকে অজ্ঞান অবস্থায় পানির মধ্যে থেকে উদ্ধার করেন। রফিক চাচা বেঁচে যান, কিন্তু তার হাত ও পায়ে গভীর ক্ষত ছিল। তাকে কয়েক মাস হাসপাতালে কাটাতে হয়। তিনি পরে গ্রামের সবাইকে সতর্ক করেন যে সেই নরখাদক কুমিরটি এখনও হয়তো নদীতে আছে। এরপর থেকে গ্রামের কেউই আর রাতে নদীতে মাছ ধরতে যায়নি। রফিক চাচা সেই রাতের গল্প গ্রামে রূপকথার মতো ছড়িয়ে পড়ে, আর সবাই ওই নরখাদক কুমিরের ভয়াবহতার কথা ভেবে শিউরে ওঠে।